নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো রাজ্যে আবারও নতুন করে কিন্তু সরকারি চাকরির জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই বিজ্ঞপ্তিটা কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। আমাদের রাজ্যে কিন্তু আবারও নতুন করে পিয়ন পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কোর্টে, হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকে ঠিকই শুনছো, রাজ্যে আবারও কোর্টে নতুন করে পিয়ন পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমার বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যদি তোমার বয়স হয় আর তোমার মধ্যে যদি যোগ্যতা থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু তোমরা তোমাদের আবেদনটি করে নিতে পারবে। আর তোমরা দেখো আবেদন প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গেছে। ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে আর আবেদন প্রক্রিয়া চলবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তোমরা দেখো যেখানে তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু নিয়োগ করে নেওয়া হবে। তোমরা দেখো প্রিয় দর্শক বন্ধু, রাজ্যে আবারও কিন্তু কোর্টে গ্রুপ ডি পদের জন্যই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর কোর্টেই কিন্তু এই ধরনের নিয়োগটি করানো হচ্ছে। এবার বলে রাখি, এখানে আবেদন করবার জন্য তোমরা যারা আগ্রহী ক্যান্ডিডেট আছো তোমাদের কিন্তু তেরোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আবেদন প্রক্রিয়া কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করে নিতে হবে। এখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে বেতন রয়েছে বারো হাজার টাকা থেকে বাহান্ন হাজার টাকা পর্যন্ত তোমাদের জন্য প্রত্যেক মাসে কিন্তু বেতন রয়েছে। আর গ্রেড পেও রয়েছে কিন্তু তিন হাজার নশো টাকা। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো এখানে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে। আর এখানে যোগ্যতা বলতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু তুমি এখানে তোমার আবেদন করতে পারবে। আর আবেদন ফর্ম কিন্তু অফলাইনে জমা করতে হবে। তোমরা আবেদন ফর্মটা সুন্দরভাবে পূরণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিলেই কিন্তু আবেদন প্রক্রিয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন ফর্ম কোথা থেকে ডাউনলোড করবে, কিভাবে আবেদন ফর্মটি সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করবে, আবেদন ফর্মটি কোন দিন কোন ঠিকানায় তোমরা জমা করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো, বয়সসীমা, এই সমস্ত কিছু ডিটেলসে জেনে নেওয়ার জন্য আজকে কিন্তু পুরো ভিডিও তোমাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, তোমাদের প্রতিটি ডিস্ট্রিক্টের জব আপডেট সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে আর সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমরা তোমাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে এক ঝলক দেখিয়ে দিই।
প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, এমনই একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেখানে নো ফিস নো এক্সাম। এখানে আবেদন করবার জন্য কোনো টাকা কিন্তু আবেদন মূল্য হিসাবে তোমাদের প্রদান করতে হবে না। আর এখানে কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষাও তোমাদের দিতে হবে না। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী বাছাই করেই কিন্তু এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্টের তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু গ্রুপ ডি পদের জন্য এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর যে পোস্টে নিয়োগ করানো হবে সেই পোস্টটা হচ্ছে পিয়ন পোস্ট। এখানে প্রত্যেক মাসে তোমাদের জন্য খুবই ভালো মানের বেতন রয়েছে। তোমরা শুরুতেই বারো হাজার টাকা থেকে কিন্তু বেতন পেয়ে যাবে। বারো হাজার টাকা থেকে বাহান্ন হাজার টাকা পর্যন্ত প্রত্যেক মাসে বেতন তোমাদের জন্য রয়েছে, যেখানে গ্রেড পেও কিন্তু তোমাদের খুব ভালো মানের দেওয়া হবে। প্রত্যেক মাসে তোমরা তিন হাজার নশো টাকা করে কিন্তু গ্রেড পে পাবে। আচ্ছা, এখানে আবেদনপত্র জমা করবার শেষ তারিখটাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলে দেওয়া হয়েছে। তোমরা দেখো, last date for submission of application তেরো তিন দু হাজার পঁচিশ। তোমরা যারা আগ্রহী ক্যান্ডিডেট, যারা এখানে আবেদন করতে চাইছো, তোমাদের মধ্যে যাদের যোগ্যতা আছে এখানে আবেদন করবার, তোমাদের কিন্তু বাই পোস্টের দ্বারা যে কোনো ছুটির দিন বাদ দিয়ে আবেদনপত্র কিন্তু পাঠাতে হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে নির্দিষ্ট ঠিকানায়। আচ্ছা, এবার তোমরা দেখো এখানে ক্যাটাগরি ওয়াইজ কতগুলো শূন্যপদ রয়েছে, প্রত্যেকটা ক্যাটাগরির জন্য কতগুলো শূন্যপদ থাকছে সেটাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া রয়েছে। তোমরা যখন এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবে, তোমার ক্যাটাগরি ওয়াইজ এখানে কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখে নেবে, তারপর কিন্তু আবেদন করবে। বাই the way, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশন বক্সে। তোমরা যদি আজকের ভিডিওটা দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশন বক্সটা চেক করো, তাহলে সেখান থেকে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্কটা খুব সহজেই পেয়ে যাবে এবং অতি সহজেই কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমরা তোমাদের সাথে সরাসরি এজ লিমিট নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, এখানে ন্যূনতম বয়সসীমা হচ্ছে আঠেরো বছর। তোমার বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে আর তোমার মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে, নির্দিষ্ট যোগ্যতা বলতে অষ্টম শ্রেণী পাস যদি তুমি করে থাকো, ক্লাস এইট পাস, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে আর তুমি যদি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলেই তুমি আবেদন করতে পারছো। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবে তিন বছর অতিরিক্ত বয়সের ছাড়। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে তেতাল্লিশ বছর।
এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবে অতিরিক্ত পাঁচ বছরের বয়সের ছাড়। পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা দশ বছর অতিরিক্ত কিন্তু বয়সের ছাড় পাবে। পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স হতে হবে আঠেরো থেকে পঞ্চাশ বছর, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার দেখো, এখানে যখন তুমি আবেদন করবে, তোমার আবেদন ফর্মটির সাথে মানে আবেদনপত্রের সাথে তোমাকে কিন্তু সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করে কিন্তু জমা করতে হবে। এই সমস্ত ডকুমেন্টগুলো ভেরিফাই করে তোমাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। যাদের আবেদনপত্র সিলেক্ট হবে তাদেরই কিন্তু ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। ইন্টারভিউ অর্থাৎ ভাইবা ভয়েসের সময় কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে। আর ইন্টারভিউতে যারা সিলেক্ট হবে, ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে প্রার্থী বাছাই করে নিয়োগ করা হবে। প্রিয় ক্যান্ডিডেট, তুমি যদি পিয়ন পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কি থাকতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তিতে খুব ভালোভাবে বলা হয়েছে তোমার minimum education qualification class eight pass. তুমি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো যে কোনো ধরনের বোর্ড থেকে, যে কোনো ধরনের স্কুল থেকে, তাহলেই তুমি কিন্তু এই পিয়ন পদের জন্য আবেদন করবার জন্য একজন এলিজেবল ক্যান্ডিডেট। এখানে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে তুমি যদি H S S L C pass করে থাকো বা H S S L C ঊর্ধ্বে তুমি যদি পড়াশোনা করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে না। এখানে তুমি শুধুমাত্র যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো, মাধ্যমিক পাশ করে থাকো, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমার বয়স যেন আঠেরো বছরের কম না হয়, আঠেরো বছর হয়ে গেলে তবেই এখানে আবেদন করতে পারবে। বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে আরও কিছু টার্ম অ্যান্ড কন্ডিশনের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু একটা standard application form fill up করতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে কিন্তু কোনো আবেদন ফর্ম নেই। তোমাদের কিন্তু একটা স্ট্যান্ডার্ড ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে তোমাদের তোমরা কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছো, তোমাদের নাম, ঠিকানা, বাবার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশান, যেরকমভাবে একটা ফর্ম ফিল আপ করে সেরকমভাবেই কিন্তু তোমাদের একটা স্ট্যান্ডার্ড ফর্ম ফিল আপ করতে হবে।
তার সাথে তোমাদের কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বয়সের প্রমাণপত্র হিসাবে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করবে। এছাড়া এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত রেজাল্ট সার্টিফিকেটগুলো জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবে। রেসিডেন্সিয়াল প্রুফ অ্যাড্রেস এগুলো কিন্তু অ্যাটাচ করবে। Aadhaar card, voter card, ration card এই সমস্ত যা যা ডকুমেন্টগুলো আছে সেগুলোও কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবে। কম্পিউটার সার্টিফিকেট যদি থেকে থাকে সেটাও কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটাও কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবে। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু ড্রপ বক্সে এই ফর্মটা জমা করতে হবে। বারবার একটা কথা বলে রাখছি, তোমরা কিন্তু ফর্ম ফিল আপের সময় ফর্মটি ব্লক লেটারে ফিল আপ করবে, ফটো এবং সিগনেচার কিন্তু করে দেবে, রিসেন্ট তোলা ফটো কিন্তু অ্যাটাচ করবে, আর কোনো রকমভাবে ভুল ফ্রড ইনফরমেশান দেবে না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। এবার তোমরা জেনে নাও কোন নির্দিষ্ট ঠিকানায় তোমাদের ফর্মটা জমা করতে হবে, সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। আচ্ছা প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা হয়েছে। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল কিন্তু দু হাজার চব্বিশ সালে, যেখানে আবেদন জমা করবার শেষ তারিখ ছিল পনেরোই মার্চ দু হাজার চব্বিশ। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এখানে আবেদন করেছিলে, তোমাদের কিন্তু এখানে আর দ্বিতীয়বার আবেদন করতে হবে না। তোমরা এবার দেখো এখানে তোমাদের কি কি ধরনের কাজ করতে হতে পারে। এখানে দেখো অ্যাসিস্টিং the concerned officer, তোমাদের এই অ্যাসিস্টিংয়ের কাজটা কিন্তু করতে হতে পারে। Staff in carrying out their duties, এই কাজটাও করতে হতে পারে। Maintaining cleanness of the office, মানে অফিস ক্লিনের কাজ করতে পারে হতে পারে। এছাড়া ব্রিং রিফ্রেশমেন্ট টি, এই সমস্ত কাজ করতে হতে পারে। ডেলিভারিং অফিসিয়াল ডকুমেন্ট, অফিসিয়াল ডকুমেন্টগুলো তোমাদের ডেলিভার করতে হতে পারে। এছাড়া লেটার্সও তোমাদের ডেলিভার করতে হতে পারে। এছাড়াও এখানে আরও অন্য ধরনের কাজগুলো রয়েছে। একটু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যখন ডাউনলোড করবে এগুলো একটু ভালোভাবে পড়ে নেবে, বুঝবে, তারপরে কিন্তু তোমরা এখানে আবেদন করবে। এবার তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু বলা হয়েছে তোমরা কিন্তু আবেদনপত্রের সাথে খুব ভালোভাবে কিন্তু তোমাদের ফোন নাম্বার অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি এগুলো কিন্তু খুব ভালোভাবে একদম নির্ভুলভাবে সঠিকভাবে কিন্তু প্রোভাইড করবে, কারণ এগুলোর দ্বারাই পরবর্তী সময় তোমাদের সাথে যেন যোগাযোগ করা যায়। তোমাদের কবে ইন্টারভিউ নেওয়া হবে সেটা কিন্তু তোমাদের সরাসরি মোবাইলে এস এম এসের মাধ্যমে বা ফোন করে বা ইমেল আইডিতে মেল করে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কবে সরাসরি ইন্টারভিউর জন্য ডাকা হবে।
এবার তোমরা দেখো, তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট, তোমাদের তো সবার প্রথমে এখানে আবেদন করতে হবে। তোমরা আবেদন করবার পর তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের তো ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবার ইন্টারভিউর জন্য যেসব ক্যান্ডিডেটদের নাম সিলেক্ট করা হবে সেসব ক্যান্ডিডেটদের নামের একটি মেধা তালিকা কিন্তু প্রকাশিত করা হবে। তোমরা দেখো কোন ওয়েবসাইটে সেসব ক্যান্ডিডেটদের নামের তালিকা প্রকাশিত হবে। ওয়েবসাইটটি হচ্ছে W W dot Dhemaji dot D courts dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু ইন্টারভিউর জন্য বাছাই করা ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু প্রকাশিত করে দেওয়া হবে। আর ইন্টারভিউতে যারা সিলেক্ট হবে তাদেরও নামের তালিকা কিন্তু এই ওয়েবসাইটের মধ্যেই প্রকাশিত করে দেওয়া হবে। তোমাদের কিন্তু নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু ফলো আপ করতে হবে। এবার তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে no separate call letter shall be issue. অফিসের তরফ থেকে কোনো কিন্তু আলাদাভাবে কল লেটার পাঠানো হবে না। যেসব ক্যান্ডিডেটরা ইন্টারভিউতে সিলেক্ট হবে তাদের কিন্তু কোনো কল লেটার পাঠানো হবে না। সমস্ত কিছুই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট জানিয়ে দেওয়া হবে। আবেদন করবার পর তোমাদের কিন্তু নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইটটা প্রতিদিন কিন্তু ফলো আপ করতে হবে, তাহলেই কিন্তু সব রকম আপডেট তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গেছে। ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে আর আবেদন প্রক্রিয়া চলবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট এখানে আবেদন করতে চাইছো, তোমাদের আবেদনপত্রটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটা মুখবন্ধ খামের মধ্যে পুরে একটি নির্দিষ্ট ঠিকানায় তোমাদের কিন্তু আবেদনপত্র জমা করতে হবে। কোন নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি তোমাদের বাইপোস্টের মাধ্যমে পাঠাতে হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। আবেদনপত্রটি বাইপোস্টের দ্বারা জমা করবার ঠিকানাটা হচ্ছে ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ ধেমাজি, যার পিনকোড নাম্বার হচ্ছে seven eight seven zero five seven Assam. এই নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদনপত্র সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে পাঠিয়ে দিতে হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। প্রিয় দর্শক বন্ধু, এবার তোমরা দেখো এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা প্রকাশিত হয়েছে ধেমাজি ডিস্ট্রিক্ট কোর্টের তরফ থেকে। তোমাদের কিন্তু সবার প্রথমে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা কিন্তু ডাউনলোড করতে হবে। তারপর অফিসিয়াল বিজ্ঞপ্তিটা তোমরা খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরে কিন্তু তোমরা আবেদন করবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কটি দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশন বক্সে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশন বক্সটা তোমরা যদি চেক করো তাহলে সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবে এবং অতি সহজেই তোমরা কিন্তু বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে পারবে।
আজকে তাহলে এই পর্যন্ত। আশা রাখছি তোমরা আজকের ভিডিওটা বুঝতে পেরেছো। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। এরপরও যদি কোথাও কোনো তোমাদের মনে প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কোন জায়গাটা বুঝতে অসুবিধা আছে। আমাদের Job Tutorial Academy তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। চলো তাহলে আজকে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় ক্যান্ডিডেট সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।